Good morning guys, welcome back to my channel Bongal Sudipa. তো তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো ব্লগটা কেউ স্কিপ না করে ফুল ওয়াচ করো আর সাথে থেকো। তো সকাল সকাল রেডি হয়ে এখন আমরা যাচ্ছি বিচে সকালের ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। তো আমাদের হোটেল থেকে বিচ একদমই সামনে, আমাদের হোটেল থেকে দু মিনিট হেঁটে গেলেই এই যে সামনে সমুদ্র, আর ওই যে আগে মা আর সিম্বু হেঁটে যাচ্ছে। তো আমি যখনই সমুদ্রে ঘুরতে আসি সকাল সকাল ঘুম থেকে উঠে সমুদ্রের পাড়ে এসে বসে থাকি, কারণ আমার খুব ভালো লাগে। তো আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তোমার সমুদ্র পছন্দ নাকি পাহাড়, তো আমি এক কথায় বলবো সমুদ্র, কারণ আমি ছোটোর থেকেই সমুদ্র খুব পছন্দ করি। আর দেখো কি সুন্দর লাগছে না জায়গাটা দেখতে। ঠিক আছে পাপা, দেখি আমরা আগে যাই নাকি মিমি সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি আগে চলে যেতে পারে।
এটা হাত দেয় না।
পাপা ওটা হাত দিও না, তুমি কি দুষ্টু পাপা হয়েছে?
শুনতে পাচ্ছি না।
সেই কুরকুরি কিনেই ছাড়লি। চল, ই বাবা এসে দাঁড়িয়ে আছে। ই বাবা মিমি ফার্স্ট বাবা।
মিমি ফার্স্ট, সোজা দিদুনের বাথরুমে যাও, যাও দিদুনের বাথরুমে সোজা। তুমি পাপার সাথে দুষ্টুমি করছো?
হাতে আবার তো ইয়ে ওটাই অনেক সময় কাজ হচ্ছে।
আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে।
হাতে
সোনা পাপা, যাও দাও, দেখো তো পাপার ঘাড়ে গিয়ে ওঠো, যাও যা পাপার ঘাড়ে গিয়ে ওঠ।
আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে তো, ঠিক করে দিই শোনা, তাহলে তোমার খেলতে দেবো না, কিন্তু খেলতে দেবো না, খেলতে দেবো না, না না কাজটা করে নি, কালকে থেকে বলে যাচ্ছি করছে না।
আবার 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 পাপা, আবার আবার। ইয়ে, পাপার সাথে কে যাবে সুইমিং পুলে? কে যাবে? পাপা নিয়ে যাবে? থাক আর করো না, পাপা কাজ করছে তো। এদিকে এসো সিম্বু, এদিকে এসো।
করে দিই, ঠিক করে দিই।
তুমি পাপার সাথে সুইমিং পুলে যাবে? বসো বসো। আজকে সকালে গিয়ে কি করলে সমুদ্রে? অনেক মজা করেছো? হ্যাঁ, অনেক মজা করেছো? আস্তে আস্তে লেগে যাবে, উফ লেগে যাবে। ওই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এখন আমরা ব্রেকফাস্ট করব। তো গাইজ এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, এখন আমরা ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে আমি আর হানি অর্ডার দিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, আর দিদি খাচ্ছে ব্রেড দিয়ে জ্যাম, আর মা খাচ্ছে রুটি ঘুগনি, আর ছিল কফি। তো এই যে এখন আমরা ব্রেকফাস্ট করছি, তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে সিম্বুকে আবার খাওয়াতেও হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এই জাস্ট আমি সিম্বুকে খাওয়ালাম, আর এখানে দেখো সিম্বুর দুষ্টুমি, আমাদের সানগ্লাস নিয়ে একটা চোখে পড়েছে, একটা মাথার উপর দিয়েছে, একটা নাকের ওপর পরে ওর পাপাকে আর মিমিকে দেখাচ্ছে। তো সিম্বুর এইসব দুষ্টুমিগুলো না আমার দেখতে বেশ ভালো লাগে।
চলো ওই পাশে চলো।
সুইমিং পুলে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা যাচ্ছি নিউ দীঘায় স্নান করতে। আর ওল্ড দীঘা থেকে নিউ দীঘায় যেতে টোটোয় করে ওই দশ পনেরো মিনিট মতো সময় লাগে।
পাপা, তুমি এখন কোথায় যাচ্ছ? সমুদ্রে স্নান করবে?
জলটা দেখে মনে হচ্ছে লাফ দিই, তাই না শোনা?
পাপা, তুমি সমুদ্রে স্নান করবে?
ইয়েস,
কি করনি? কেন সকালবেলা আসলে পুরো জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছিলে।
এসেছি তো। ও আচ্ছা, হাত ধরে আসেনি।
কি বলছে? ও হাত ধরে যায়নি। ঠিক আছে, এবার চুপ, এবার চুপ প্লিজ। বক বক শুরু করলে একেবারে। পাপা, আমরা নিউ দীঘায় যাব। ক্যালমা কম করো। আস্তে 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 আস্তে, মামামের হাত ধরো, মামামের হাত ধরো। তোমার ভালো লাগছে পাপা? না না, হাত ছাড়া যাবে না এখন। না না, এখন হাত ছাড়া যাবে না। দেখো পাপা, ওই দেখো, এদিকে এসো, ওই দেখো নৌকো, দেখো যে মাছ ধরছে, মাছ ধরছে। চলো আসো, এদিকে আসো, আস্তে আস্তে চলো। ওই দেখো মাছ ধরছে, দেখেছো? দাঁড়াও উঠিয়ে দিই, এখানেই দাঁড়াবে। ওই দেখো, ওই যে।
কোথায়?
পুরীর মতো দীঘায়ও জগন্নাথ মন্দির হচ্ছে, তোমরা কম বেশি সবাই জানো। তো এই যে সেই জগন্নাথ মন্দির। তো আমরা যেই টোটোয় করে যাচ্ছিলাম ওই কাকুটা বলছে এখনও এখানে কাজ চলছে, পরের বছর হয়তো জগন্নাথ মন্দির উদ্বোধন হতে পারে, এখনও শিওর না। তো দেখো মন্দিরটা কি সুন্দর করছে।
দেখি দেখি দেখি, এটা কি?
সবুজ, হলুদ, orange.
Hold me close till I get up.
এটা দিন, এটা অরেঞ্জটা অরেঞ্জটা ভালো।
Time is barely on our side.
হ্যাঁ, অরেঞ্জটা।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And
আমরা নিউ দীঘা থেকে হোটেলে চলে এসেছি, যেহেতু এখন জোয়ার চলছে তো তাই ভালো করে স্নানই করতে পারিনি। আর আসার সময় টোটোয় সিম্বু ঘুমিয়ে পড়েছিল, তো সিম্বু এখন রুমে ঘুমাচ্ছে, হানি সিম্বুর কাছেই আছে। তো এখানে আমি, মা আর দিদি আছি, যেহেতু মা কালকে সুইমিং পুলে নামেনি, তো তাই এখন আমরা তিনজনে মিলে enjoy করছি। সুইমিং পুল থেকে এসে স্নান করে রেডি হয়ে গেছি। এই জাস্ট আমাদের লাঞ্চ ঘরে দিয়ে গেল। তো আজকে নিচে লাঞ্চ করতে যেতে ইচ্ছে করছিল না, আর সিম্বুও ঘুমাচ্ছিল, তো তাই ওপরে লাঞ্চ দিয়ে গেছে। আর আজকের লাঞ্চের মেনু হচ্ছে শুক্তো, আলু পোস্ত, ডাল, কাঁকড়া আর মার জন্য পমফ্রেট মাছ। তো চলো এবার লাঞ্চটা করে নিই। লাঞ্চ করতে করতে সিম্বুর খাবারটাও দিয়ে গেল, তো এবার সিম্বুকেও খাওয়াতে হবে।
Two hours later.
তো গাইজ এখন প্রায় ওই পৌনে পাঁচটা মতো বাজতে যায়। তো এখন আমরা যাব পার্কে। দীঘায় নতুন একটা পার্ক হয়েছে, পার্কটার নাম হচ্ছে ঢেউ সাগর। তো আমি তো রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেলেই দেন বেরাবো। আমরা চলে এসেছি ঢেউসাগর পার্কে, আর হানি গেছে টিকিট কাটতে। তো জানি না কতক্ষণ লাগবে টিকিট কাটতে, কারণ টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড়।
এই তো আমাদের নিয়ে যাবে তো, আমার সামনে বস,
এই মানে ওটা কারেন্ট, কারেন্ট, ওটা কারেন্ট।
ওটা ধরো না।
তুমি এটা চড়বে? স্লাইডিং এ চড়বে তুমি? এই স্লাইডিং এ চড়বে?
না, এগুলো মিকি মাউস, এগুলো তো চলবে।
চড়ে না না
আর একটু বড় হলে তখন।
চড়বা?
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও আসি, তারপরে নিয়ে যাবো।
আমরা এখন ওই যে সামনে ওই যে পার্ক। একটু ডিগবাজি খাও, ডিগবাজি খাও বাবা, একটু ডিগবাজি খাও, ডিগবাজি খাও। ওঠো বাবা, ওঠো। ধরে রাখো।
পার্ক থেকে ঘুরে আমরা হোটেলে চলে এসেছি। তো এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে সবার ফার্স্টে সিম্বুকে খাওয়াবো। তো সিম্বুকে খাইয়ে আমি আর দিদি চলে এসেছি একটু মার্কেটে কেনাকাটি করতে। বাড়ির পুচকোগুলোর জন্য খেলনা কিনবো, প্লাস আমার ভাইদের জন্যও খেলনা কিনবো। তো দিদি এখানে সিম্বুর জন্য খেলনা কিনছিল, আর এদিকে দেখো আমি এই কিউট জিনিসটা দেখছিলাম। তো আমার না খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনিনি, কারণ যা দাম বলছিল বাপরে বাপ বলার মতো না। একশো টাকার জিনিস দুশো তিনশো এরকম করে চাচ্ছিল, আর কম করতে বললেও কম করছিল না। তো এখান থেকে এইসব জিনিস না নেওয়াই ভালো। তো বাচ্চাগুলোর জন্য খেলনা না নিলে নয়, তো তাই ওদের জন্য খেলনা কিনে আমরা মার্কেট থেকে বেরিয়ে এসেছি। কালকে সকালে আমরা চলে যাব। তো আমার না মনটা একটু একটু খারাপ ছিল, তো তাই সমুদ্রের পাড়ে এসে একটু পা ভেজাচ্ছিলাম। তো যখনই আমি সমুদ্রে আসি না, তখনই আমি একটা আলাদা শান্তি পাই।
তো আমি কেন, আমি নিজেও জানি না যে কেন এত বেশি আমি সমুদ্র পছন্দ করি। তো যখনই এই সমুদ্রের এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা গায়ে লাগে না, তখন আমি একটা খুব পজিটিভ একটা এনার্জি পাই। এখন আমি আর দিদি আইসক্রিম খেতে খেতে যাচ্ছি হোটেলে। তো চলো হোটেলে গিয়ে দেন ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো এখন আমি ডিনার করব, আর আজকে আমি ডিনারে খাবো রুটি, তরকা আর সবজি। Good morning guys, have a nice day. ভোর চারটের সময় ঘুম থেকে উঠে আমি, দিদি আর হানি চলে এসেছি মোহনায় সানরাইজ দেখতে। কিন্তু আমাদের কপালটা খুবই খারাপ ছিল, কারণ ওয়েদারটা মেঘলা হওয়ার কারণে আমরা সানরাইজ দেখতে পারিনি। তো মনটা না একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু কি আর করা যাবে, কিছুই করার নেই। তারপর আমরা চলে এসেছিলাম মাছ বাজারে। তো দেখো গাইজ, এখানে কত মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, আরও অনেক মাছ আছে। তো আমি না খুব একটা মাছের নাম জানি না, ওই গুনাগুনতি কয়েকটা মাছেরই নাম জানি। তো এখানে দেখো চিংড়ি মাছগুলো কি বড় বড়, আর কাঁকড়াও আছে। তো আমার শাশুড়ি মা শুটকি মাছ খুব ভালো খায়, তো বাড়ির জন্য শুটকি মাছও কিনে নিয়ে গেছিলাম। মোহনা থেকে ঘুরে আমরা হোটেলে গিয়ে দেখছি মা রুমে নেই। তো তারপরে মাকে ফোন করলাম, মা বলল সিম্বুকে নিয়ে সমুদ্রের পাড়ে বসে আছে। তো তারপরে আমরাও চলে এসেছি। আর এদিকে দেখো হানি আমাদের জন্য ম্যাগি নিয়ে এসছে, আর এখানে সিম্বু ওর পাপার সাথে ম্যাগি খাচ্ছে। আর সমুদ্রের পাড়ে বসে ম্যাগি খাওয়ার মজাই আলাদা।
ওয়াও, এটা কি বাবা? রাস্তায় নিয়ে যাবে?
Two hours later.
Breakfast করে আমরা রেডি হয়ে গেছি, এখন আমাদের রুম ছেড়ে দিতে হবে। আর আমাদের বাস হচ্ছে এগারোটায়, আর এখন প্রায় ওই পৌনে দশটা মতো বাজে। তো আমরা ওয়েট করছি টোটোর জন্য, টোটো আসলেই দেন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের টোটো চলে এসছে, এখন আমরা এখান থেকে বেরাবো, কিন্তু হানি এখনও ভেতরেই রয়েছে, জানি না কি করছে। তো এই যে আমরা টোটোয় উঠে গেছি, এখন আমরা এখান থেকে বেরাচ্ছি। আর ওই যে সামনের সমুদ্র, তো জানি না আবার আমাদের কবে দেখা হবে।
তো আমরা বাসে চলে এসেছি, আর এই যে এটা হচ্ছে আমাদের বাস, আর এই যে পিছনের সিটে মা আর দিদি আর সিম্বু আছে, আর সামনের সিটে আমি আর হানি। আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর। রাস্তায় আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো গাইজ দেখতে পাচ্ছ ওই যে মায়ের মন্দিরের চূড়াটা। তো চলো গাইজ ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ব্লগটা থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। বাই।